নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি ভারতে এলেন 23তম ভারত এবং রাশিয়ার শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত প্রোটোকল ভেঙে দিয়ে তিনি হাজির হলেন দিল্লির পালাম বিমানবন্দরে রাশিয়ার প্রেসিডেন্টকে welcome করবার জন্য, এবং সেখানে তিনি উষ্ণ অভ্যর্থনা জানালেন এবং ব্যক্তিগত গাড়িতে পুতিনকে বসিয়ে নিয়ে চলে এলেন। আর ঠিক এরই মাঝে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে বার্তা এলো, আগামী সপ্তাহেই ডোনাল্ড ট্রাম্পের একটি প্রতিনিধি টিম ভারতে আসতে চলেছে এবং ভারতের সঙ্গে নতুন করে বাণিজ্য এবং প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা হবে। তাই এখন ভারত, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র এই তিন শক্তির মাঝখানেই গড়ে উঠেছে বিশ্বের নতুন বিশ্ব সমীকরণ। প্রেসিডেন্ট পুতিনের দুদিনের ভারত সফর নিয়ে সংবাদপত্রের বিভিন্ন শিরোনামগুলো একবার আমরা দেখে নিই। মোদিকে পেয়ে ভারত ধন্য, বন্ধুর প্রশংসায় পঞ্চমুখ পুতিন, রুশ তেল নিয়ে বার্তা আমেরিকাকেও। পুতিন সফরে সিঁদুরে মেঘ দেখছে আমেরিকা, তড়িঘড়ি ভারতের বাণিজ্য দূত পাঠাচ্ছে ট্রাম্প। ডলার অস্ত্রে রাশিয়া বধের চেষ্টা ব্যর্থ, মোদিকে পাশে নিয়ে রুপি রুবেল মাস্টার স্ট্রোক পুতিনের। পুতিনের সঙ্গে যৌথ সাংবাদিক সম্মেলনে পেহেলগাঁও প্রসঙ্গ, সন্ত্রাসী পাকিস্তানকে বিঁধলেন মোদিও। পৃথিবীর এখন সবথেকে বার্নিং প্রবলেম সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। প্রেসিডেন্ট পুতিন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের শুরুতেই এই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ নিয়ে কথা উঠেছে এবং সেখানে স্পষ্টত ভাষায় প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে ভারত নিরপেক্ষ নয়। ভারত কি তাহলে রাশিয়ার পক্ষে নাকি ইউক্রেনের পক্ষে? না, অ্যাকচুয়ালি বিষয়টি এটা নয়। ভারত নিরপেক্ষ নয় অর্থাৎ ভারত শান্তির পক্ষে। ভারত সবসময় চায় শান্তি, ভারত কখনোই যুদ্ধ চায় না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পুতিনের ভূয়সী প্রশংসা করে তিনি বলেছেন, যবে থেকে অর্থাৎ 2022 থেকে যখন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে, এই যুদ্ধের প্রতিটি ঘটনা, প্রতিটি মুহূর্ত ভারতকে জানাচ্ছেন প্রেসিডেন্ট পুতিন। এর থেকে তো একটা জিনিস পরিষ্কার যে ভারতের ইম্পর্ট্যান্স রাশিয়ার কাছে কতখানি। এক কথায় বলতে গেলে যে ভারতের সঙ্গে তিনি টাচে রয়েছেন যে যুদ্ধের গতি প্রকৃতি কী হচ্ছে এবং যুদ্ধের সম্ভাবনা নিয়ে কি হচ্ছে। তাহলে এর থেকে তো একটা বার্তা পরিষ্কার যে ভারত এবং রাশিয়ার সঙ্গে যে বন্ধুত্ব এত দিন ধরে রয়েছে এবং সেটা এখনও অটুট আছে। এবং এর সাথে সাথে সন্ত্রাসবাদ নিয়ে কিন্তু কথা বলতে ছাড়েননি প্রধানমন্ত্রী মোদী। যে সন্ত্রাসবাদী পাকিস্তান সে সবসময় সন্ত্রাসবাদদের আশ্রয় দিয়ে থাকে। 22শে এপ্রিল 2025 অর্থাৎ এবছরেই ভারতের পেহেলগামে যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল, পাকিস্তানি মদতপুষ্ট যে সমস্ত টেরোরিস্ট যারা ভারতে এসে 26 জন নিরীহ ভারতীয়কে হত্যা করে যায়, সে কথাও কিন্তু পুতিনের সঙ্গে তিনি বলেছেন। এবং এর সাথে সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2024 সালের 22
March 22nd, 2024, flames engulf the Crocus City Hall concert venue.
এবং সেই ঘটনায় 149 জন রাশিয়ানদের মৃত্যু হয় এবং 609 জনের মতো ইনজুরি হয়েছিল। যে এই ঘটনা চাহে রাশিয়া হোক, চাহে ভারতে হোক, চাহে পৃথিবীর অন্য কোনো দেশে হোক, ঘটনার যারা ঘটায় তারা একই। অর্থাৎ তিনি এদের আলাদা কোনো রূপ দিতে চাননি। তিনি পরিষ্কার বলতে চাইছেন যে এরা আতঙ্কবাদী, এরা সন্ত্রাসবাদী, যে এটা সরাসরি মানবতা মূল্যবোধের উপর আক্রমণ। তাই ভারত যে কোনো ফোরামে যেখানেই সুযোগ পেয়েছে, সেটা ইউএনও হোক, সেটা G20 হোক, সেটা ব্রিক্স হতে পারে, সেটা সাংহাই কোঅপারেশন মিটিং হতে পারে, যেখানেই ভারত ফোরাম পেয়েছে, যেখানেই ভারত মঞ্চ পেয়েছে, সেখানেই ভারত সর্বপ্রথমে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কিন্তু সরব হয়েছে। এবং ভারতের সবসময় প্রচেষ্টা যে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঐক্যমত গড়ে তোলা, তাকে এরা পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানেই এরা থাকুক না কেন, সেখানেই যেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, সেখানেই যেন এদের বিরুদ্ধে প্রতিরোধ করা হয়। ভারত কখনোই যুদ্ধের সাপোর্টে নয়। তাই ভারত চায় শান্তি। তাই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ যাতে থেমে যায়, তাতে দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক আলোচনার মাধ্যমে যাতে এটা সমাধান হয়, সেটা কিন্তু ভারত চায় এবং সেটাই কিন্তু ভারতের দৃষ্টিভঙ্গি। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্প বারবার সরব হয়েছেন, এটা ঠিক। তবে এর সাথে সাথে রাশিয়াকে কিন্তু সব রকমভাবে চেষ্টা চালিয়েছেন তাকে অর্থনৈতিকভাবে যাতে রাশিয়াকে পঙ্গু করে দেওয়া যায়, অর্থনৈতিকভাবে যাতে রাশিয়াকে দুর্বল করে দেওয়া যায়। ট্যারিফ লাগানো থেকে শুরু করে স্যাংশন লাগানো থেকে শুরু করে বিভিন্ন যে সমুদ্র বন্দর বা যে সমস্ত এক্সপোর্টিং যে সমস্ত পোর্টগুলো রয়েছে, বিশেষ করে অয়েল এক্সপোর্টিং যে সমস্ত পোর্ট, বড় বড় পোর্ট যেটা রাশিয়ার কাছে রয়েছে, সেই সমস্ত পোর্টের উপরে পর্যন্ত নিষেধাজ্ঞা লাগানো হয়েছিল এবং সর্বোপরি সুইফটের উপরেও নিষেধাজ্ঞা লাগিয়েছিল ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এখানে একটু প্রসঙ্গত বলে রাখি যে সুইফট বিষয়টা কি। সুইফট হচ্ছে Society for World Wide Inter Bank Financial Telecommunication, অর্থাৎ এটি একটি ব্যবস্থা, এটি একটি সিস্টেম যার মাধ্যমে কোডের মাধ্যমে আর্থিক আদান প্রদান হয়। অর্থাৎ যখন দুটো বিভিন্ন দেশ বিভিন্ন দেশের সঙ্গে যখন আর্থিক লেনদেন করা হয়, তখন এরা একটি কোড ইউজ করে। এই কোড ইউজের মাধ্যমে এই টাকা পয়সার লেনদেন হয়। এই সিস্টেমটি চালু হয়েছিল 1970 সাল থেকে। অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নগুলো তারা চেয়েছিল যে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে দেশগুলো আছে তাদের মধ্যে ব্যবসা বাণিজ্য করতে যাতে কোনো প্রবলেম না হয় এবং যাতে ইজি ওয়েতে হয়, সেই কারণে তারা এই যে সুইফট এই সিস্টেমটি চালু করেছিল এবং এই সুইফটের অন্তর্ভুক্ত রাশিয়াও ছিল। যখন এই সুইফটের বাইরে যখন রাশিয়াকে বের করে দেওয়া হলো, তখন কিন্তু রাশিয়ার ক্ষেত্রে এই যে আমদানি বা রপ্তানির ক্ষেত্রে অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়। ডলারের বাইরে গিয়ে তিনি এখন চাইছেন যে যে দেশের সঙ্গে বাণিজ্য হবে তাহলে সেই দেশ এবং তার দেশের মধ্যে যে কারেন্সি সেটির উপরে বাণিজ্যটা হবে।
এক্সাম্পল হিসেবে যদি বলি যে ধরো এই যে ভারত এবং রাশিয়ার সঙ্গে যে এই যে ক্রুড অয়েলের যে ব্যবসাটা চলছে, রাশিয়ার ক্ষেত্রে যেমন রুবেল এবং ভারতের ক্ষেত্রে যেমন রুপি, তাহলে রাশিয়া এবং ভারতের মধ্যে এখন এই যে বাণিজ্য বা এই যে ব্যবসা বাণিজ্য যেটা চলছে সেটা এখন রুপি এবং রুবেলের মাধ্যমে চলছে এবং এর ফলও কিন্তু অনেকটা ভালো পাওয়া গেছে। তাহলে ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে যে এইভাবে অর্থনৈতিকভাবে যে দুর্বল করে দিতে চেয়েছিলেন সেটা কিন্তু আর কার্যকর হয়নি। অর্থাৎ এই সময় বন্ধু রাষ্ট্র হিসেবে কিন্তু ভারত এবং চীন রাশিয়ার পাশে, এবং এর সাথে সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের উপরে একটি পরোক্ষভাবে মেসেজ যাচ্ছে যে ডলার নিয়ে তোমার যে গর্ব, ডলার নিয়ে তোমার যে অহংকার, এবং সেই অহংকারও কিন্তু তোমার পতনের কারণে দিকে যাচ্ছে। পুতিনের সঙ্গে যখন দ্বিপাক্ষিক বৈঠক হচ্ছে, একদিকে যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ নিয়ে কথা উঠেছে, টেরোরিস্ট নিয়ে কথা উঠেছে, তাহলে বাণিজ্য নিয়ে কথা উঠবে না সেটা তো হয় না। বাণিজ্য নিয়ে ভারত এবং রাশিয়ার মধ্যে সবসময় যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, সবসময় যে একটা বাণিজ্যিক অংশীদার রয়েছে, সেটাকে আরও মজবুত করার লক্ষ্যে এখানেও কিন্তু কিছু আলোচনা হয়েছে। তাহলে কি কি বিষয়ে আলোচনা হয়েছে সেটা আমরা একবার একটু দেখে নিই। যে অর্থনীতি, প্রতিরক্ষা, প্রযুক্তির মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে দুদেশের সহযোগিতা আরও বৃদ্ধি করতে তিনি প্রস্তুত। বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতা সংক্রান্ত একাধিক চুক্তি সই হতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে রাশিয়া থেকে SR-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই S-400 যে প্রতিরক্ষা ব্যবস্থা, এটা সম্পর্কে আপনারা শুনে থাকবেন যে সম্প্রতি যে অপারেশন সিঁদুরের সময় এটা কিন্তু ব্যবহার করা হয়েছিল। অর্থাৎ পাকিস্তান থেকে যে সমস্ত ড্রোন অ্যাটাকগুলো ভারতের উপর করা হয়েছিল তার প্রত্যেকটাই অর্থাৎ 100% তাদের ড্রোনকে ব্যর্থ করতে সমর্থ হয়েছিল এই S-400 যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এর মাধ্যমে। এটা থাকছে এবং এর যে অ্যাডভান্স ভার্সন সেটা নিয়েও কথাবার্তা এখানে থাকবে। এবং এর সাথে সাথে মহাকাশ গবেষণা, পরমাণু শক্তি, জাহাজ নির্মাণ, বিমান নির্মাণ সহ একাধিক ক্ষেত্রে ভারতের স্বার্থে এবং রাশিয়া একসাথে কাজ করবে। তিনি আরও জানিয়েছেন, ভারত এবং রাশিয়া AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়েও আলোচনা চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে ভারত এবং রাশিয়ার থেকে যে তেল কেনা নিয়ে যে প্রসঙ্গটা, সেটাও কিন্তু তিনি এখানে উত্থাপন করতে ভোলেননি। অর্থাৎ রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপরে কিন্তু এখন 50% ট্যারিফ এক্সট্রা ডোনাল্ড ট্রাম্প সরকার লাগিয়ে রেখেছেন। এখানে কিন্তু পুতিন একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ কথা বলেছেন। অর্থাৎ আমেরিকার সঙ্গে ভারতকে তুলনা করে কথাটা বলেছেন যে আমেরিকা যুক্তরাষ্ট্র যদি তার প্রয়োজনে রাশিয়া থেকে সে যদি পারমাণবিক শক্তি জ্বালানি হিসেবে কিনতে পারে, তাহলে why not Bharat? সে কেন ভারত কেন তাহলে রাশিয়া থেকে জ্বালানি বা তেল কিনতে পারবে না? প্রেসিডেন্ট পুতিনের এই দুই দিনের ভারত সফর নিয়ে সমস্ত পৃথিবীর কিন্তু নজর রয়েছে ভারতের উপরে, আর বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের। তিনিও কিন্তু দেখাতে চাইছেন যে ভারত আমারও বন্ধু। পুতিনের ভারত সফরের কালীনই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে ভারতকে বার্তা পাঠিয়েছে মার্কিন ডেপুটি বাণিজ্য প্রতিনিধি রিক সুইটজারের নেতৃত্বে আগামী সপ্তাহেই একটি প্রতিনিধি টিম ভারতে আসতে চলেছে এবং ভারতে এসে বাণিজ্য এবং প্রতিরক্ষা চুক্তি নিয়ে কথা হবে।
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা ভারতের ইম্পর্টেন্সটা এখন কোথায়। অর্থাৎ এখনও পুতিন ভারতের মাটিতে রয়েছে, আর সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বার্তা। সেই একদিকে যেমন এই যে 50% যে ট্যারিফ ভারতের পণ্যের উপর লেগে আছে সেটা নিয়ে তো আলোচনা হবে, এর সাথে সাথে তবে আরেকটা জিনিস এখানে জানা হয়েছে যে পুতিনের ভারতের ঠিক আসার আগেই আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে কিন্তু একটি প্রতিরক্ষা চুক্তি সাইন হয়েছে এবং সেখানে ৭,৯৫৫ কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য থাকবে ভারতীয় নৌবাহিনীর জন্য MH-60R Seahawk helicopter থাকবে এবং প্রতিরক্ষা মন্ত্রক লকহিড মার্টিনের তৈরি 24টি সি হক হেলিকপ্টার আমেরিকা যুক্তরাষ্ট্রতে আনবে এবং তার জন্য 946 মিলিয়ন ডলারের একটি প্যাকেজ স্বাক্ষরিত হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি, ডোনাল্ড ট্রাম্পের প্রেশার, এত সব কিছুর পরেও কিন্তু ভারত কিন্তু ভয়ভীত নয়। এখন ভারত তার সার্বভৌমত্ব রক্ষা করে সে তার বাণিজ্যিক চালিয়ে যাচ্ছে। একদিকে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে যেমন প্রতিরক্ষা চুক্তি যেমন স্বাক্ষরিত রয়েছে, সেখান থেকে যেমন ভারতীয় নৌবাহিনীর জন্য যেমন সি হক হেলিকপ্টার আনা হচ্ছে, এ সমস্ত যেমন একদিকে রয়েছে, তেমনি তার সাথে সাথে যখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যখন ভারতে এলেন তখন কিন্তু ভারতের প্রধানমন্ত্রী মোদি তাকে কিন্তু গলায় লাগিয়ে নিলেন। অর্থাৎ পুতিনকে গলে লাগিয়ে নেওয়ার জন্য যে তিনি ভয় পাচ্ছেন না, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কী প্রতিক্রিয়া আসবে ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে কিন্তু তিনি একদম ভাবছেন না। ভারত এখানে এটা এস্টাবলিশ করে দিল যে ভারত এখন আর কারো ভয়ে ভীত নয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারত কি ভবিষ্যতে বিশ্ব রাজনীতির Game Changer? আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং এই ধরনের যদি আন্তর্জাতিক খবরে আপনি উৎসাহিত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।